শৈশব হারিয়েছে মোবাইল ফোনে। মাত্র কয়েক বছর আগের কথা। সে সময় পাড়ায় পাড়ায় ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা বেশ কয়েকজন জড়ো হয়ে কাঁসার ঘন্টা বাজিয়ে এই রথ টানত। কিন্তু আজ কোথায় যেন কালের নিয়মে হারিয়ে গেছে সেই রথের আনন্দ। হাতে 5G mobile ফোনের যুগে এখন আর সেই আনন্দটা লক্ষ্য করা যায় না পাড়ায় পাড়ায় কচিকাঁচাদের মধ্যে। কিন্তু সে মজার দিনগুলি কি আজকের যুগের বড়রা ভুলতে পারে? সামান্য পয়সা জুটিয়ে রথ বানানোর কিংবা কাঠের রথ কিনে তাতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে রেখে পাড়ার অলিতে গলিতে ও জগন্নাথ বাড়ি সহ বিভিন্ন এলাকা ঘোরা হাসি মাখা সে কচি মুখগুলোর চামড়ায় আজ টান ধরেছে। কিন্তু আজকের মোবাইল যুগের ছেলেমেয়েরা ব্যস্ত মোবাইল ফোন নিয়ে। পড়াশুনোর পাশাপাশি একটা সুযোগ পেলেই চোখে চশমা দিয়ে হাতে মোবাইল ফোনে গেম খেলতে ব্যস্ত হয়ে পড়ে তারা। তবে কালের যুগে হারিয়ে গেলেও শহরতলির কিছু ছেলেমেয়েরা আজও যে নস্টালজিক আনন্দটা জানতে পেরেছে বাড়ির বুড়ো ঠাম্মা দাদু থেকে। তারা আজ পুতুল রথ নিয়ে রাস্তায় বের হয়েছে। তাদের মধ্যে রাজু দেবনাথ নামে বয়স 10 থেকে 12-এর নাবালক জানায়, তার বাড়ি প্রতাপগড় এলাকায়। প্রতি বছর এভাবে রথ নিয়ে সে বের হয়ে বিভিন্ন এলাকায় যায়, পাশাপাশি জগন্নাথ মন্দিরেও যায়। খুব আনন্দ লাগে তার এই দিনটা। আর এই রথ বানাতে সময় লেগেছে এক সপ্তাহ। তার সাথে রয়েছে পাড়ারই আরো কয়েকজন বন্ধু বান্ধব।
আমরা প্রত্যেক বছর এই দিনটার লিগে অপেক্ষা করি এবং আমরা এই রথটা বাড়িতে বানাই। তারপরে রথের এই দিনে আমরা বিভিন্ন এলাকায় এলাকায় যাই, মন্দিরে যাই, জগন্নাথ বাড়িতে যাই।
কতদিন ধরে তুমি এমন, কত বছর ধরে এই রথ নিয়ে বেরো?
3 বছর।
কিরকম লাগে?
অনেক আনন্দ লাগে।
কতজন বেরো তোমরা?
আমরা তিনজন।
তিনজন। আজকে কোথায় কোথায় গেলে?
আজকে ওই কালীবাড়িতে গেলাম, রামঠাকুর আশ্রমে গেলাম, ওখানে আবার এখানে এলাম, আবার জগন্নাথ বাড়িতে যাবো।
তোমার নামটা?
রাজীব বিশ্বাস।
কোন জায়গায় বাড়ি?
প্রতাপগড় টেকরিসমনির আগে।
যদিও হারিয়ে যাচ্ছে হাতে তৈরি রথ ও রথ টানার মানসিকতা। সে সময় রাস্তা দিয়ে কচি কাঁচারা রথ নিয়ে যাওয়ার সময় ঘন্টার আওয়াজ কানে পৌঁছাতে বাড়ি থেকে বের হয়ে আসত পুলু বড় সকলে। তখন এক সময় রথের কয়েকদিন আগে থেকে শিশুরা প্রস্তুতি নিত।
এখন সে প্রস্তুতি দেখা যায় না আজকের পড়াশোনায় ব্যস্ত শিশুদের মধ্যে, যার কারণে আজ কাঠের ছোট্ট রথের সংখ্যা নিতান্তই কম। এই ঐতিহ্যপূর্ণ রথ নিয়ে আজ উৎসাহিত করার জন্য বাড়ি বাড়িতে বুড়োর সংখ্যাও কমে গেছে। আগের মতো আর যৌথ পরিবার নেই, গ্রাম শহর কোথাও। মা বাবা দুজনেই ব্যস্ত কর্মজীবন এবং ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে। ছোট্ট পরিবারে জায়গা নেই বুড়োদের, আর থাকলেও ঘরের এক কোণে থাকছে তারা। তাই আজ আর পড়াশোনায় ব্যস্ত থাকা কচি কাঁচাদের ঠাম্মা দাদুদের সাথে কথা বলার সময় নেই। আর সময় থাকলেও মা বাবার সাথে রেস্টুরেন্টে যাবে, কিন্তু পুরনো কথা সব যেন আজও কিছুটা হলেও হাতছানি দেয়। সবশেষে পরিতাপের বিষয়, শৈশব হারিয়েছে মোবাইল ফোনে, বিলীন হয়েছে 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতম উৎসব ঐতিহ্যবাহী রথযাত্রার আনন্দ। Syandan TV.